পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
চোর চোর চোর, চুরি করে চাকরি পেয়েছে, ওর জন্য দৌড়াচ্ছে।
স্যাররা যদি 12টা 1টার দিকে আসে তাহলে কিভাবে হবে আপনারাই বলেন।
স্কুল শুরু হয় তারপরে এসে মেলা পড়ে এসে।
সপ্তাহের অধিকাংশ দিনেই দেরিতে স্কুলে পৌঁছান এক শিক্ষক, এমনটাই অভিযোগ উঠেছিল Jalpaiguri র ময়নাগুড়ির একটি বুনিয়াদি স্কুলকে ঘিরে। এদিন ওই শিক্ষক ফের দেরিতে আসায় তাকে ঘিরে ধরলেন অভিভাবকদের একাংশ। পরিস্থিতি বেগতিক দেখে বাইক ছুটিয়ে স্কুল থেকে বেরিয়ে যান শিক্ষক। অন্যদিকে পেছন থেকে বিক্ষোভকারীরা চেঁচিয়ে বলতে শুরু করেন, চুরি করে চাকরি পেয়েছে তাই পালিয়ে যাচ্ছে। চাঞ্চল্যকর ঘটনা। জানা গেল ওই স্কুলে 103 জন ছাত্রছাত্রী রয়েছে এবং শিক্ষক রয়েছেন 4 জন, 3 জন স্থায়ী ও একজন অস্থায়ী। অভিযোগ, উক্ত শিক্ষক সপ্তাহে কয়েকদিনই স্কুলে উপস্থিত থাকেন, তাও বেশিরভাগ সময়ই দেরি করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিল চন্দ্র রায় জানান, বিষয়টি একাধিকবার স্কুল পরিচালন কমিটির বৈঠকে আলোচনা হয়েছে। এমনকি শিক্ষকের বদলির জন্য জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ও স্কুল পরিদর্শককে লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। শুক্রবার দুপুর 12টার পর ওই শিক্ষক স্কুলে প্রবেশ করেন। স্কুলে উপস্থিত অভিভাবক ও পরিচালন কমিটির সভাপতি গোবিন্দ রায় তাকে দেরিতে আসার কারণ জানতে চাইলে তিনি কোনো সদুত্তর না দিয়ে মোটর সাইকেল চালিয়ে সেখান থেকে বেরিয়ে যান। ঘটনায় হতবাক এলাকার বাসিন্দারা ও অভিভাবকরা। অভিভাবক প্রতিমা দাস বিশ্বাস জানান, আমরা প্রতিদিন স্কুলে যাই, দেখতেই পাই সাগ্নিক চক্রবর্তী নামের ওই শিক্ষক প্রায় 11টার পর আসেন, কখনো কখনো স্কুলে আসেনি না। একই অভিযোগ করেন সভাপতি গোবিন্দ রায়ও। তিনি জানান, আগেও বিষয়টি নিয়ে জেলা স্তরে আবেদন করা হয়েছিল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিলবাবু বলেন, এই পরিস্থিতির কারণে আমার স্কুলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আমি তা মেনে নিতে পারছি না।
মানে এটা আমরা দীর্ঘদিন ধরেই আমরা এই এটা
ইসের কাছে শোনেন, কলিগের হেড স্যারের কাছে, কলিগের কাছে যে বলা
না না, আপনি কি আজকে আজকে স্কুলে আসছেন? না না, দাদা পালাচ্ছেন কেন?
স্কুলে আসি না, স্কুলে।
পালাচ্ছেন কেন?
চোর চোর চোর, চুরি করে চাকরি পেয়েছে, ওর জন্য দৌড়াচ্ছে।
দিদি, এই যে আপনাদের স্কুলের একটা অভিযোগ একটা শিক্ষকের বিরুদ্ধে, মানে অ্যাকচুয়ালি কি ঘটনাটা বলেন তো?
অ্যাকচুয়ালি স্যার 12টা প্রায় 1টা বেজে যায়, তারপর স্যাররা যদি আসে, স্টুডেন্টদের এই যে অত্যাচার, এরকম অত্যাচার এরকম করলে স্যাররা যদি 12টা 1টার দিকে আসে তাহলে কিভাবে হবে আপনারাই বলেন।
কজন টিচার এভাবে আসে দেরি করে?
এভাবে আসে তো আমি তো দেখতে পাচ্ছি যে একটা স্যারই, সে সাগ্নিক স্যার, আর হেডমাস্টার সে 11টা বাজতে চলে আসে, তারপর কৌশিক স্যারও চলে আসে, তারপর গোপাল স্যারও আসে, তারপর সবাই 12টা 1টা বেজে যায় প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
সাগ্নিক স্যারকেই আসতে আমি দেখি এটাই।
মানে উনি একাই দেরি করে আসেন,
হ্যাঁ, উনি সবার শেষেই আসে, একাই দেখি আমি।
মানে প্রতিনিয়ত এই ঘটনা ঘটে।
হুম হুম।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস বিশ্বাস।
স্কুল মাস্টারটা?
দুই দিন, একদিন।
আর কটার সময় এসে?
হ্যাঁ, কয়টার সময়?
কটার সময়?
12টা, 12টা, 12টা।
12টা স্কুল শুরু হয় তারপরে এসে মেলা পড়ে এসে?
হ্যাঁ, হ্যাঁ,
ও আচ্ছা, মানে টাইম মতন আইসে না মাস্টার? ওই মাস্টার টাইম মতন আইসে না? ও ঠিক আছে।